আমরা তো অনেকদিন পরে, নির্বাচনের পরে এই প্রথম আমরা একটু বসলাম। গতকালকে আমাদের সারা ভারত কৃষক সভার রাজ্য সম্পাদক মণ্ডলীর সভা হয়। সভাতে আট জেলা থেকে আমাদের যে প্রতিনিধিরা সবাই উপস্থিত ছিলেন এবং এখানে এই সময়তে বিশেষ করে নির্বাচনের প্রায় দুই মাস প্রক্রিয়া, এই সময়তে তো আমরা কোনো সাংগঠনিক কাজ কিংবা কোনো আন্দোলন ইত্যাদিও করতে পারি নাই, মানুষের জরুরি দাবি থাকলেও। কিন্তু যেটা অবস্থা দেখা যেতেছে এই সময়তে আমাদের সবচেয়ে খারাপ অবস্থা কৃষিতে উপস্থিত হয়েছে। আমাদের কাছে যে রিপোর্ট আছে এটা হলো একদিকে পাঁচটা জেলাতে, খোয়াই থেকে আরম্ভ করে দক্ষিণ ত্রিপুরা পর্যন্ত, এখানে সাধারণত বোরো ধান হয়, এটা এখন সিজন। ধলাই, নর্থ, ঊনকোটি তাদের তাদের এখানে আউশ ধান করে তারা। এইবার যেটা রিপোর্ট আসছে, মানুষ যেহেতু জল পায় না, কোনো অবস্থা নেই, বোরো ধান প্রায় পঞ্চাশ ভাগ জমিতে বোরো ধানের ফসল হয়নি। মূল কারণ সেচের যে উৎসগুলো, এটা এর আগেও আমরা বলেছি, না থাকার ফলে শুধু জলা জমি যেগুলো আছে উদয়পুর, সোনামুড়া, এই জায়গাগুলিতে কিছু ধান হয়েছে, বাকিগুলিতে জলের অভাবে সেখানে হয়নি। আউশ কমলপুরে কিছু আছে, বাকি কোনো জায়গাতে আউশ হয়নি, যেহেতু প্রচন্ড খরা ছিল এই কারণে। যে এই যে অবস্থা, তাতে সারের অপ্রতুলতা, সেখানে সরকারের দিক থেকে কোনো ধরনের সাহায্য কৃষকরা পায় না বলে এই অবস্থা হচ্ছে। অর্থাৎ এক কথা বলা যেতে পারে, এই সরকার বর্তমানে একেবারে কৃষি থেকে তার হাত গুটিয়ে নিয়েছে। কৃষি আর দরকারই নেই, অন্য কিছু করো। গ্রামাঞ্চলে প্রচন্ড অভাব, গত তিন থেকে চার মাস রেগার কোনো কাজ নেই, রেগার কোনো কাজ নেই। যারা তিন মাস আগে কাজ করেছিল তাদেরও কোনো পেমেন্ট সেখানে পায়নি। এবং এই বিষয়টা আমরা নির্বাচনী প্রচার গিয়েও টের পেয়েছি। উপজাতি এলাকায় আরো বেশি সঙ্গীন, কারণ তারা অনেক জায়গাতেই শুধু এই কাজটার উপর নির্ভর হয়েই থাকে। এই আরেকটা বিষয়। এরপরে যে বিষয়টা এসেছে, আমাদের রাজ্যে রাবার চাষে একটা বিরাট এলাকা, তার সিক্সটি পার্সেন্ট হলো উপজাতি। রাবারের দাম এইভাবে পড়ে গিয়েছিল, এখন রাবার নেই, হয়তো আগামী এক মাস পরে আবার রাবার আসবে, কিন্তু দাম না থাকার ফলে এই গ্রামাঞ্চলের দারিদ্রতার অন্যতম একটা কারণ দাম না পাওয়া।
ফলে এই জায়গাটাতে সরকার কি ভূমিকা, এই ভূমিকাটা আমরা কোনো জায়গাতে দেখতে পাচ্ছি না। এই হলো আরেকটা বিষয়, এটা প্রধান ফসল এখন আমাদের রাবার, এই জায়গাটাতে। এরপরে গত ডিসেম্বরে দুই দুটো, তেইশে ডিসেম্বরে দুই দুটো প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল। আপনাদের কাছে আমরা বলেছিলাম, আমরা গিয়েছিলাম কৃষিমন্ত্রীর কাছে, আমরা গিয়েছিলাম খাদ্যমন্ত্রীর কাছে, আমরা ডাইরেক্টর এগ্রিকালচার কাছে গিয়েছিলাম। সবাই আশ্বস্ত করেছিল যে প্রাকৃতিক দুর্যোগে সাহায্য করা হবে, কিন্তু দেখা গেল একটি টাকা কোনো সাহায্য কোনো জায়গাতে হয়নি। অথচ দুর্যোগ মোকাবিলার যে তহবিল, প্রত্যেকটা জেলা শাসকের কাছে সেই তহবিল রয়েছে। আমি ওই দিনও জিজ্ঞেস করেছিলাম, আমাদের পশ্চিম জেলা অন্য একটা কাজে আমরা গিয়েছিলাম, বলছে আমার কাছে প্রস্তাবই আসেনি। তো প্রস্তাবটা তো পাঠাবে এগ্রিকালচার ডিপার্টমেন্ট, হর্টিকালচার ডিপার্টমেন্ট, তো প্রস্তাবই আসেনি, তাহলে কি করে হবে? তো সরকার এই যে প্রতিশ্রুতি দিয়েছিল, মন্ত্রী বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে মন্ত্রী বলেছে হ্যাঁ কৃষক সভার প্রতিনিধিরা গিয়েছিল, কিন্তু পরে এখন আবার ছাব্বিশ তারিখে ভোটের দিনেই সবচেয়ে বড় বৃষ্টিপাত হয়েছিল কৈলাসহরে, প্রায় আধা কেজি ওজনের হলো যে সেখানে শিলাবৃষ্টি হয়েছে, প্রচুর ক্ষতি হয়েছে সবজির। পান Kumarghat এ ওইখানে বিরাট এলাকা আছে পানের এলাকা, গোটা এলাকার পান নষ্ট হয়ে গেছে। আমি দেখলাম আপনাদের কোনো একটা চ্যানেলে এটা খুব দারুণভাবে কাভার করেছে। কিন্তু চরিলামের শেষরিমাইতে এখনো বাড়িঘর ভেঙে গেছে। এটা প্রায় পনেরো দিন আগে পঞ্চাশ একটি পরিবার তারা রাস্তায় আছে, তাদের থাকার কোনো জায়গা নেই, কোনো রিলিফ পায়নি। ধলাই জেলাতে এরকম প্রায় একশো সত্তর পরিবার। আর এতে এই যে ফসলটা হয়েছে আর এই ঝড়টা হয়েছে, তাতে বোরো ধান প্রচন্ডভাবে ক্ষতি হয়েছে। সোনামুড়া নিকাশি নালা পরিষ্কার না থাকার ফলে কাঁচা ধান কেটে নিয়ে আসতে হয়েছে জলাগুলিতে। এটা একটা বিরাট বড় প্রশ্ন। আমরা বলবো যে সরকার কোনো জায়গাতে, এমনকি সরকারের প্রতিনিধিরা, বিধায়করা, সরকারের অফিসাররা এলাকাগুলি সফর করে কিছু করা যায় কিনা দেখা, এই বিষয়টাও করার জন্য কোনো উদ্যোগ সেখানে আমরা দেখতে পাচ্ছি না। এই যে অবস্থাটা, এই অবস্থাটা আজকে কোথায় নিয়ে যাচ্ছে, তাহলে মানুষের প্রতি কোনো দায়িত্ব এই সরকারের নেই। এবং এই ঘটনার সঙ্গে যারা যুক্ত, সেটা হলো আপনারাও লক্ষ্য করেছেন, আপনারা বিভিন্ন News Channel এগুলো কভার করছেন, সরকার আছে বলেই তো মনে হয় না মানুষের কাছে।
বিদ্যুৎ নেই, জল নেই, কৈলাসহর তো প্রায় পাঁচ দিন ছয় দিন সমানে বিদ্যুৎ ছিল না, খাওয়ার জল নেই, সেচের জল আলাদা কথা, কিন্তু মানুষ মোবাইল চার্জ করতে পারে না, টিভি দেখতে পারে না, এবং অফিসে তালা দিয়ে দিয়েছে, কিন্তু সরকারের কোনো হেলদোল নেই। ত্রাতাকে, ত্রাতা হইল পুলিশ, ত্রাতা হইল ফায়ার সার্ভিস, তারা গিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছে, তারা কল করছে। Agartala র উপকণ্ঠে গত পরশুদিন যেটা হলো, বিদ্যুৎ নেই, সিএনজি স্টেশনে ওরা দিনের পর দিন দাঁড়িয়ে তারা পায় না, ওরা নিজেদের থেকে রাস্তার উপর করে ফেলেছে। Agartala সিটিতে দপ্তর কোথায়? না টিএনজিসি আছে, না বিদ্যুৎ দপ্তর আছে। তারপরে পুলিশ কল করেছে বিদ্যুৎ দপ্তরকে যে আপনারা এখানে ভোল্টেজ নেই, ওরা নিতে পারেন, আপনারা আসুন, তারপর দেয়। আমরা বলবো সরকারের অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা খবর নিয়ে জানলাম সেক্রেটারিয়েটে মন্ত্রীরা নেই, সেক্রেটারিয়েটে কোনো মন্ত্রী নেই, তারা বিভিন্ন জায়গায় নির্বাচনী প্রচারে গেছেন, নিশ্চয়ই যাবেন তারা রাজনীতি, কিন্তু এটা তো খালি ফেলে যেতে পারে না। মুখ্যমন্ত্রীরও কোনো বক্তব্য নেই এই বিষয়টাতে। সবজির ফসল প্রচুর ক্ষতি হয়েছে। যদি রেলওয়েতে বাইরের সবজি না আসতো, Agartala শহরে হয়তো আমাদের বেগুন কিনতে হতো একশো টাকা কিলো। আমি এইটা বলবো আর কি, এটা মানুষ বলা বলি করছে। এরপর আরেকটা বিষয় আপনাদের নজর আগেও নিয়েছি, যে আমাদের তেলিয়ামুড়া সাব ডিভিশনের কৃষ্ণপুর থেকে চাকমাঘাট অব্দি হাতির যে উপদ্রব, এটা তো দেখলাম ওই এলাকার মন্ত্রী তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, প্রতিশ্রুতি দেওয়ার পরের দিন একজন লোক মারা গেল হাতির তাণ্ডবে। কথা বললে ফরেস্টের লোকেরা দুদিন যায়, একটু নাড়াচাড়া করে, তারপরে কোনো খবর। ওই এলাকার মানুষ একেবারে উৎকণ্ঠায় প্রতিদিন ভোর থেকে দিনের বেলা কতক্ষণ ভালো থাকে, আর সন্ধ্যা হলেই এদের উপদ্রব। অথচ একটা গ্রুপ নিয়মিত এখানে থাকে, তাদেরকে তাড়ানো যায় না, এমন কোনো মাধ্যম নেই। তেরো চোদ্দটা হাতি, তার মধ্যে একটা মারা গেছে কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্টে, কিন্তু ওইটার যন্ত্রণা অতিষ্ঠ একেবারে। তার সঙ্গে আছে বানর, দক্ষিণ ত্রিপুরা এবং তেলিয়ামুড়া তো ঘরের থেকে লিখে নিয়ে যায় এই খাবার। প্রপোজাল ছিল, এগুলো এখন কার্যকরী হচ্ছে। প্রচুর জমি নিতে হচ্ছে, নেবে। আমরা বলবো বাড়িঘর যেখানে আছে এটা যতখানি অ্যাভয়েড করা যায়, বাজার বাড়িঘর এটা লক্ষ্য রাখা। আর ইউপিএ গভর্নমেন্টের সময়তে জমির যে বর্তমান মূল্য, বর্তমান মূল্য মানে এখানে রেভিনিউ ডিপার্টমেন্ট এটা কমিয়ে রাখে, তার তিন গুণ দাম দিতে হবে, পার্লামেন্ট আইন আছে, এইটা যাতে দেওয়া হয়। এবং অনেক জায়গাতে, কিছু জায়গা আছে আমাদের রাজ্যে খাস জমি হয়, মূলত ট্রাইবেল এলাকাতে বেশি, তাদের যাতে ক্ষতিপূরণটা সেবে দেওয়ার ব্যবস্থা করা হয়, তা না হলে তারা বেঘর হয়ে যায়। দ্বিতীয়, যে গাছ কাটতেই হবে, উপায় নেই বললে, কিন্তু আবার যাতে এইগুলিতে সঙ্গে সঙ্গে রাস্তার পাশে সেরকম গাছ লাগানো হয়, তা নাহলে কিন্তু আমাদের ত্রিপুরায় প্রচুর ক্ষতি হয়ে যাবে। আর হলো এই যে মাটির অভ্যন্তরে ওএনজিসি সার্ভে করার জন্য একটা ব্লাস্টিং করে, তাতে বিশালগড়ে এই অভিযোগ উঠেছে, বিরাট প্রচুর বাড়িঘর ভেঙে যাচ্ছে, মাটির দেয়াল, জমি ফেটে চৌচির হয়ে যাচ্ছে, অথচ তার ক্ষতিপূরণ তারা দেয় না। এটা ক্ষতিপূরণ না দিয়ে এই কৃষকের ক্ষতিকে, তাই পাওয়ার গ্রিড লাইন করবে, লাইন করতেই হবে, কিন্তু পাওয়ার গ্রিড যে টাকা দেয় তাতে হয় না। ওএনজিসি এবং গেইল মাটির নিচে যায় বলে একোয়ার করে না, কিন্তু আমি এই জমি ব্যবহার করতে পারবো, এখানে পুকুর কাটতে পারবো না, এখানে কোনো গাছ লাগাতে পারবো না, তাহলে কেন দেবে না এটা? বলে এই বিষয়গুলো আমরা আরো নির্দিষ্টভাবে তথ্য আমরা সংগ্রহ করবো, পরে এটা আমরা উপযুক্ত কর্তৃপক্ষের কাছে যাব। এই জায়গায় আমরা বলবো যে আমরা সিদ্ধান্ত নিয়েছি কালকে, এখন তো মন্ত্রী যেহেতু নেই, আমরা চিফ সেক্রেটারির কাছে অতি দ্রুততার সঙ্গে একটা ডেপুটেশন চাইবো, আমরা এই বিষয়গুলি তুলে ধরার জন্য আমরা যাব। এরপর যে বিষয়টা আসছে সেটা হলো সরকার, আমরা বলবো যে এটা ব্যবস্থা আমরা আমাদের জেলাগুলিকে বলেছি, প্রত্যেক জেলাতে জেলাতে তারা ডেপুটেশন দেবেন। কৃষি দপ্তরে বলে কোনো লাভ নেই, তাদের কাছে কোনো ফান্ড নেই, কিছু নেই, এই অবস্থাতে। এই হলো কৃষি সম্পর্কে রাজ্যের মানুষের এই অবস্থা। কৃষকরা বলছে সরকার আমাদের জন্য নেই, সরকার চায় না কৃষি হোক। এর সঙ্গে যে কথাটা যুক্ত করবো, ত্রিপুরায় ভোট হয়ে গেছে, গতকালকেও একটা ভোট গেল। আমরা সংযুক্ত কিষাণ মোর্চার পক্ষ থেকে গত পরশুদিন আবার, বিশেষ করে যেখানে ভোট নেই, আরো চার দফা ভোট আছে, যে এই মোদী সরকার কৃষক বিরোধী, এবং আমরা বলবো মানুষের কিরকম অনীহা হয়েছে মোদীর প্রতি, ভোট দিতে আসছে। গুজরাটে সিক্সটির নিচে, উত্তরপ্রদেশে সিক্সটির নিচে। তাহলে এটা কি মোটেই বোঝা যায় মানুষ উৎসাহ হারিয়ে ফেলেছে। টোটালি কালকে ফিফটি সেভেন বোধ হয় পাঁচটা পর্যন্ত ভোটের ইয়ে বেরিয়েছে। আর ভোট হয়ে গেলে পরে দশ দিন পরে দেয় ভোটের হিসাব, এখনো দেয়। ঠিকই বলছে, মানে কেন এটা এত কম্পিউটারাইজ, এত টেকনোলজি, তো বলে সেটা কেন উইদিন চব্বিশ ঘন্টার মধ্যেও দেওয়া যাবে না? তাতেই সন্দেহ প্রকাশ হচ্ছে যে এই বিষয়টা সন্দেহ প্রকাশ করেছে ইতিমধ্যে India জোটের প্রতিনিধি। আমরা বলবো এই মোদিকে রাখা যাবে না, যদিও তার শুরু হয়ে গেছে হরিয়ানাতে তিনজন নির্দল বিধায়ক যারা ছিলেন এই সরকারের সমর্থক, তারা সমর্থন প্রত্যাহার করেছে। তাহলে শুরু হয়। এই জায়গায় দাঁড়িয়ে বলবো যে মোদিকে অপসারণ ছাড়া, বিজেপিকে অপসারণ ছাড়া, সেটা কেন্দ্রেই বলি রাজ্যই বলি, আমাদের দেশের এই যে সত্তর পার্সেন্ট যারা অংশ লোক খাদ্য যোগায়, অন্নদাতা, তাদের জন্য মোদি এবং তার দল, তাদের কোনো ভূমিকা নেই। আমরা বলবো এর বিরুদ্ধে গোটা দেশের কৃষকদের সঙ্গে আমরা আছি। আর আমাদের রাজ্যের এই যে গত দু মাস তিন মাসে এই যে একটা বিরাট অবস্থা কৃষকদের জীবনে নেমে এসেছে, এর বিরুদ্ধে আমরা কথা বলছি। যেহেতু নির্বাচনী প্রক্রিয়া চলছে, এখনই আমরা তো রাস্তায় নেমে সব জায়গায় পারবো না, যেখানে যেখানে সম্ভব আমরা আমাদের কমিটিতে বলেছি তারা নামবেন, রাস্তায় প্রতিবাদ করবেন এবং আমরা মানুষের সঙ্গে আছি। জল, রাস্তা, বিদ্যুৎ, যেখানে মানুষ যাবে আমরা আমাদের সংগঠন, আমাদের পতাকা হয়তো থাকবে না, আমরা মানুষের সঙ্গে থেকে এই প্রতিবাদে সামিল হব। এই আহ্বান আমরা মানুষের কাছে। এইগুলো প্রাথমিকভাবে কালকের মিটিংয়ে যে বিষয়গুলো আমাদের আলোচনা এসেছে।
বিস্তীর্ণ এলাকার মধ্যে বন্য হাতির তাণ্ডবে এখন পর্যন্ত দশ পনেরো জন মানুষ গ্রামবাসী নিহত হয়েছে। প্রচুর বাড়িঘর ফসল নষ্ট করেছে, মানে মানুষের চোখের জল, হ্যাঁ, দেখলে পরে খুব খারাপ লাগে। সরকারের তরফ থেকে বন দপ্তরের কিছু আধিকারিক সেখানে গেছেন, কিন্তু তারা গিয়েই এরপরের যে পরবর্তী সময় যেটা ধারাবাহিক হাতিকে তাড়ানোর জন্য সরকারি উদ্যোগ, এটা একেবারে অনুপস্থিত।
এই বিষয়টা কালকে আমরা আলোচনা করেছি। আমরা আবারও সরকারের নজরে আনবো বিষয়টা, যেটা দীর্ঘদিন ধরে এই সমস্যাটা চলছে। তেলিয়ামুড়ার দিকে দশ পনেরোটি হাতি এরকম রেগুলার গোটা এলাকার মধ্যে আতঙ্ক, ঘুমাতে পারে না, কাজ করতে পারে না, বাড়িতে থাকতে পারে না, বাচ্চা নিয়ে অন্য জায়গায় গিয়ে থাকতে হচ্ছে। এই মানুষ তো গরিব মানুষ, তো সরকারের এটা অনুভব করে, এটা অনুধাবন করে সরকার সেখানকার যে সরকারি প্রশাসনিক যারা দায়িত্বে আছে, কিভাবে তাদেরকে দায়িত্ব দিয়ে এই সমস্যাটা থেকে ওই এলাকাটাতে এলাকাটাকে বের করে আনা যায়, হাতির তাণ্ডব থেকে মুক্ত করা যায়, সরকার অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করুক, এই দাবি আমাদের আছে। আরেকটা বিষয় আমরা করেছি, ওই ওএনজিসি গেইল বিভিন্ন লাইন, হ্যাঁ বিভিন্ন লাইন টানছে জমির নিচ দিয়ে, হ্যাঁ বা বিদ্যুৎও অনেক সময় তার যে নিয়ে যাচ্ছে মাটির নিচে মাটির উপরে। এই যে সরকারি প্রয়োজনে ডেভেলপমেন্টের প্রয়োজনে নিতে হয় অনেক সময়, এটা ঠিক, কিন্তু কৃষকদের যে উপযুক্ত ক্ষতিপূরণ সময় মতো দেওয়া, কৃষকদের সঙ্গে আগে বসে আলোচনা করা, কৃষকদের অভিমতের ভিত্তিতে তারপরে সিদ্ধান্ত নেওয়া কিভাবে এই তার বা পাইপলাইন কোন দিকে যাবে বা যাবে না, এই ব্যাপারটা অনেকাংশেই অনুপস্থিত এবং কৃষকরা তাদের দাবি মতো কিছুই পাচ্ছে না। কাজে আমাদের দাবি হচ্ছে এই ধরনের উন্নয়নমূলক কোনো কাজে প্রয়োজন হলে পরে গেইল বলুন, ওএনজিসি বলুন, আপনারা বা অন্য কোনো সরকারি ডিপার্টমেন্ট, আপনারা আগে এই জমির যে মালিক বা যারা চাষি বা কৃষক তাদের সঙ্গে আপনারা আগে বসুন, কথা বলুন। এখন পর্যন্ত আপনারা যে কাজগুলো করেছেন তার উপযুক্ত ক্ষতিপূরণ তাদের দেবেন, দাবি অনুযায়ী তাদের ভবিষ্যতে করতে গেলেও এই বিষয়টা তারা যেন উপযুক্ত নজর দিয়ে তারা করেন, এই দাবি আমরা সারা ভারত কৃষক সভা রেখেছি।